কোন পজিশনে সবচেয়ে বেশি যৌন আনন্দ উপভোগ করে থাকেন কিংবা কোন পজিশনে তিনি সেক্স করতে আগ্রহী হয়ে থাকেন বা যৌন তৃপ্তি লাভ করে থাকেন বা তার মধ্যে যৌন আকাঙ্ক্ষা তৈরি হয়ে থাকে সরার জন্য বিজ্ঞানসম্মত উপায়ে দেখা গেছে যে সেক্সের বেশ কিছু পজিশন রয়েছে এবং তার মধ্যে আমরা দুটো পজিশনকে মূলত বলে থাকি যে একজন নারী এই দুটি পজিশনে মূলত সেক্স করতে আগ্রহী হয়ে থাকেন বা তার মধ্যে একটা ইচ্ছা কাজ করে বা তিনি ওই পজিশনগুলিতে সবচেয়ে বেশি যৌন তৃপ্তি বা যৌন আনন্দ লাভ করে থাকেন এবং এই পজিশনগুলোর একটি হচ্ছে মিশনারি পজিশন এবং আরেকটি পজিশন পজিশন মিশনারি বলতে আমরা মূলত কি বুঝাই যে উইমেন অন বেড এবং ম্যান অন টপ এবং এর ঠিক উল্টাটাই হচ্ছে কাউগাল পজিশন অর্থাৎ আমরা বলে থাকি যে ম্যান অন বেড এবং উইমেন অন টপ অর্থাৎ এই দুটো পজিশনে কিন্তু একজন নারী সবচেয়ে বেশি হচ্ছে সেক্স করতে স্বাচ্ছন্দ্য বোধ করে থাকে তবে এই ক্ষেত্রে কি হয়ে থাকে সেটা অবশ্যই জানতে হবে অন্যান্য সবগুলো পজিশন কিন্তু সেক্স করতে নারী পুরুষ শুভে তবে এই দুটো ক্ষেত্রে দেখা যায় কি নারী যে জননাঙ্গ রয়েছে বা যৌনাঙ্গ রয়েছে সেখানে যে অংশগুলো রয়েছে ভালভা ল্যাভিয়া মেজোরা ল্যাভিয়া মাইনোরা এবং ক্লাইটোরিস বেজাইনা এই অংশগুলোর আসলে হচ্ছে সবচেয়ে বেশি এখানে ঘর্ষণ হয়ে থাকে বা এগুলো হচ্ছে খুব সহজে পার্টিসিপেট করে থাকে এবং যেমনই কিন্তু একজন নারী এই দুটি হচ্ছে পজিশনে সবচেয়ে বেশি তৃপ্তি পেয়ে থাকেন বা হচ্ছে আমরা বলে থাকি যে তিনি এই দুটি পজিশনে সেক্স করতে আগ্রহী হয়ে থাকেন জননাঙ্গ রয়েছে বা যৌনাঙ্গ রয়েছে সেখানে যে অংশগুলো রয়েছে ভালভাল ল্যাভিয়া মেজোরা ল্যাভিয়া মাইনোরা এবং ক্লাইটোরিস বেজাইনা এই অংশগুলোর আসলে হচ্ছে সবচেয়ে বেশি এখানে ঘর্ষণ হয়ে থাকে বা এগুলো হচ্ছে খুব সহজে পার্টিসিপেট করে থাকে এবং যার কারণেই কিন্তু একজন নারী এই দুটি হচ্ছে পজিশনে সবচেয়ে বেশি যৌন তৃপ্তি পেয়ে থাকেন বা হচ্ছে আমরা বলে থাকি যে তিনি এই দুটি পজিশনে সেক্স করতে আগ্রহী হয়ে থাকেন